তোমরা বিশ্বাস করবে না, তোমরা বিশ্বাস করবে না, তোমরা বিশ্বাস করবে না, বিয়ের আগে ডট 6:30 বাবা স্নান করতে যেত, কল চাপার আওয়াজে আমি উঠতাম। 1 মিনিট এদিক ওদিক হলে আমার বাবার কথা শুরু হয়ে যেত। শ্বশুর বাড়িতে গিয়ে কথা শুনতে হবে।
এ তালিয়া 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 তালিয়া, এ সবাই তালিয়া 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 তালিয়া। হ্যাঁ,
ওই যে বাবার কথা, শ্বশুর বাড়ি গিয়ে কথা শুনতে হবে, ওইটা শোনার পক্ষপাতী আমি ছিলাম না। এইগুলো মেনটেন করে চললে পরেই তারপরে গিয়ে তুমি সামাজিক জীব, তারপরে গিয়ে তুমি কোনো বাড়ির মেয়ে, কোনো বাড়ির বউ, নতুবা তোমাকে লোকে এক ডাকে বলবে অলক্ষী।
এ তালিয়া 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 তালিয়া, এ সবাই তালিয়া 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 তালিয়া। হ্যাঁ, সত্যি বিশ্বাস করিনি, বিশ্বাস কর, তুই বিশ্বাস কর, তোকে আমি বিশ্বাস করিনি। এই যে বারংবার বলছিস না তোমরা বিশ্বাস করবে না, জানো আমি কখন উঠতাম? আমি দিয়ে দিয়েছি একেবারে জোক অফ the year, একেবারে জোক অফ the year. তুই বাসি জামা কাপড় ছাড়িস না, তোর নাইট ড্রেস এখনও কেউ দেখতে পেলো না, ইনভিজিবল। একবার ঘুম থেকে তুই উঠিসনি সেই অবস্থায় দেখাচ্ছিস, যেই নাইটি তুই পরে আছিস সেই নাইটি পরে তুই ভাতের হাঁড়ি ধরে ভাতের জল বসালি, এদিকে হাঁড়ির মধ্যে চাল ধুইও না, এটা করো না, ওটা করো না, গামছা মাথায় দিয়ে এটা করো না। তোর মুখে এই যেই জিনিসগুলো তুই বলিস সেইগুলো না মেনে তোর মুখে ছ্যাঁচড় করে মতে সবাই, ইনক্লুড এই যাকে তুই কি বলে ডাকিস ক্যাথা, ক্যাথাকে যে বলে সে, তার মা, তাদের পরিবারের সবাই। তুই কণিকাকে বলতিস না, দেখ সবাই সেটা করে। তাহলে তুই এত কথা বলিস কি করে? হ্যাঁ, কেউ বিশ্বাস করেনি যে বাড়ির বউ, যেই বাড়ির, সেই বাড়ির লোক তাকে বউ বলে মানে না। তোর না মাথা ফেটেছিল একবার, ক্ল্যারিফিকেশন দেয়নি না মন্দিরা, শ্বশুর শাশুড়ি কেন নেই, তারপরে তো বুঝতেই পারলি কেন নেই। তাহলে তোর ক্ল্যারিফিকেশনটা তুই দে, কে দেবে বল? তোর হয়ে তো কেউ দেবে না। এই যে এত চিল চিৎকার করলি গলা ফাটিয়ে, তা উপর থেকে তো লোকগুলো নামলো না, ক্ল্যারিফিকেশন দিলি না তো, কেন নামলো না? তারপর তোর নিচে নেমে এই যে বাথরুম পায়খানা রান্নাঘর হচ্ছে, তাদের তো মুখ দেখাতে পারছিস না, না তোর মিস্ত্রিদের দেখাতে হবে না, আর মডিউলার কিচেন আর বাথরুম পায়খানা দেখাতে হবে না, যে যখন তৈরি হবে তখনই দেখাস, তখন দেখবো। কিন্তু তারা যে নামছে তাদের বাড়িতেই তো তুই ইট পাথর বালি সিমেন্টে আনছিস, তাই না? তাদের তো নামার দরকার। যেমন ওই যে সবসময় বলতিস যে আমি সেশানে যাচ্ছি, আমার শ্বশুর পুজো করে, ঠিক যখন আমি সেশানে যাই শাশুড়ির নামে কেন তুই বিদায় হবি, বড় বড় চোখ করে গেটে তালা দিয়ে উপরে উঠে বলবে বাবা রে কি ছলনাময়ী, আমাদের সাথে করতে করতে এবার ওয়াইটি মানুষদের সাথে করছে। এটা যে পরিষ্কার এখন সেটা আমরা বুঝতে পারি। তাহলে আমরা কেউ বিশ্বাস করছি না। ওই যে তুই তো প্রথমে বলে দিলি যে তোমরা কেউ বিশ্বাস করবে না, রিয়েলি বিশ্বাস করিনি যে বাসি নাইটিটা ছাড়ে না, বাসি জামা কাপড় ছাড়ে না, যে ঠাকুর হাতে নিয়ে মিথ্যে কথা বলে, তার থেকে মানুষ কি আশা করবে? তুই এমন করলি, তুই ভেরুকে হেভি মান্যতা দিস, ভেরুর প্রতি তোর ফিলিংস নেই তুই বলেছিস। আজকে এইসব বেকার কথা বলবো না, আজকে ওকে এইরকম করে চুলচেরা এইভাবে আর ছুরি দিয়ে টুকরো টুকরো করবো না, কোনো ভায়োলেন্স না, মানে ওইভাবে কেটে ওকে আপনাদের সামনে তুলে ধরবো। তা ফার্স্ট হচ্ছে মন্দিরার শ্বশুর শাশুড়ি নেই কেন? ক্লারিফিকেশান দিয়ে দিলাম যে ও তো ক্লারিফিকেশান দিতে পারে না, না এক ছেলের বউ, দেখো শ্বশুর শাশুড়ি যে ওই বাড়িতে আছে কি নেই, চোখ অপারেশন হয়েছে সেটা কোথায় হয়েছে আর কখন হলো সেটা ও দেখাতেও পারে না, কিন্তু ও ক্লারিফিকেশান দিতে বসেছে মন্দিরার শ্বশুর শাশুড়ি কেন নেই। আর ওদের যেমন বয়স হয়েছে, তোর শাশুমায়েরও তো বয়স হয়েছে। তুই আদামড়ি আতখাসি ভাম বুড়ি হিনাল, তোর কি করা উচিত? এক ছেলের বউ থাকবি তো ওই বাড়িতে পড়ে, তোর তো যাওয়ার জায়গা নেই, তাড়িয়ে দিয়েও মুখ ফিরিয়ে নিলে ওটা তাড়িয়ে দেওয়ার সমান হয়, তারপরেও পড়ে রয়েছিস। তার এত বড় একটা চোখ অপারেশন হলো বোনের বাড়িতে গিয়ে, তুই কি করছিস রে হিনাল? তুই অন্য লোককে নিয়ে চুলচেরা বিচার করতে বসিস? ক্লারিফিকেশন দিতে পারছিস না, যেমন দিতে পারলি না, তোমরা বুঝে নাও কেন রে বে। হ্যাঁ, বাবার সাথে মেয়ে শোয়, তোদের বাড়িতে দেখে বড় হয়েছিস? মানুষকে যখন বলবি ভিডিও টু ভিডিও করবো, বুঝলি তো? অপর দিকে মানে অপোনেন্ট বিরুদ্ধ পক্ষ যদি এইরকম কথা বলে, তার জন্য কোনো রকম মিষ্টি ভাষী বা সুন্দর ভাষা থাকবে না, তার জন্য এই রকম ভাষা থাকবে। খেজুর গাছে যে কাটালা লাঠি সেটা দিয়ে পেদানো, বুঝলি তো? তুই সীমার মেয়েকে সীমার বরের সাথে, মানে মেয়েকে বাবার সাথে শুয়ে দিচ্ছিস, সেটার ক্লারিফিকেশন তুই দিলি না, মানুষকে বুঝে নিতে বলছিস। তাহলে তোকে জায়গায় জায়গায় দিচ্ছে সীমা, আর দেখ সীমা ছাড়া তোর গতি নেই রে। তোর নাকি ক্যাথাকে মনে করতে হলেই তোর সীমাকে মনে করতে হয়। কেন সীমাকে কেন মাঝখানে নিচ্ছিস? তুই বলেছিস না আমাকে মাঝখানে নিয়ে কন্ট্রোভার্সি করে সন্দীপের মানে পক্ষে বলতে গিয়ে, তুই তাহলে কি করছিস আজকে? ক্যাথাকে বলতে গেলেই তোর সীমাকে, অ্যাকচুয়ালি সীমা ছাড়া তোর কোনো গতি নেই। তোর কেন অনেকের গতি নেই। সীমার নাম জপতে জপতে তোরা কোন দিন দেখবি তোরা স্বর্গের দাঁড়িয়ে আছিস, মানে সীমার নামটা এমন তোদের কাছে। সীমাকে তোর মনে করতেই হবে, কিন্তু দেখ সীমা তোকে পাত্তাও দেয় না। সীমার 62-63 হাজারের সাবস, তা তোকে নিয়ে বলবি না তুই এত ওর তলা চাটছিস, ওর তো সুড়সুড়ি লাগে, তাই সুড়সুড়ি থেকে ছ্যাঁচ করে দিয়েছে, সেটাই তোর কাছে একটা উত্তর। আর শোন, তোকে ভালো করে বলি, তোর পোষ্যকে নিয়ে কিছু বলেনি, তোকে নিয়ে বলেছে তুই পোষ্যের সাথে কি করিস। পোষ্যকে নিয়ে কি তোকে নোংরা কথা বলেছে? পোষ্য তোর মুখে হাগে, তোর মুখে পটি পেচ্ছাপ করে, এটা তো বলেনি। বলেছে পোষ্যকে তুই তোর মনের খাবার দিস, যেন ওকে ঢিপিয়ে দিতে হয়, তাহলে তোর আর কোনো রকম অশান্তি লাগে না, মানে ওর জন্য আলাদা করে তোর কিছু রান্না করতে হয় না, ওই দই ভাত দই ভাত দই ভাত, এটা পোষ্যর চিন্তা করে বলেছে সীমা। তোকে নগ্ন করেছে, পোষ্যকে না। এইটা বোঝার ক্ষমতা তোর হয়নি, ওই যে টুকে পাস আর চটি বই পড়িস, এই কারণে এটা গেল। এই যে সীমার মেয়ে সীমার বরের সাথে শোয়া, মানে মেয়ে বাবার সাথে শোয়া, এই ক্লারিফিকেশনটা তুই দিতে পারলি না, কারণ তুই তো দেখে বড় হচ্ছিস, তাই জন্য মানুষকে বুঝে নিতে বলি, তাই আমি পরিষ্কার করে দিলাম, ঠিক আছে? আর সীমাকে তো স্মরণে আসতেই হবে, তাই না বন্ধুরা? এইবার যেটা মানে আমার আগেই শুরু করা উচিত ছিল, বন্ধুরা আমার ভিডিও তোমাদের খুব ভাল লাগে, তোমরা এত অ্যাপ্রিসিয়েট করো এবং বলো যে আমার ভিডিওর কোয়ালিটি খুব ভালো হচ্ছে, এবং তোমরা বলেছো এতদিনে এই ভিডিওটা তোমার ভালো হয়েছে, তার মানে গত যে ভিডিও করেছি সেই ভিডিওগুলোর উপর তোমরা পাতলা পটি করে দিয়েছো, ছ্যাঁচ করে মুছে দিয়েছো।
সেই তোমরা প্রশংসা করলে আমার খুব ভালো লাগে। না না, এটা আমার ডায়লগ না, ও নিজের পিঠ নিজে থাপড়ায়, নিজের ঢাক নিজে পেটায়, বরাবর আর বারংবার তাই করে যে আমার ভিডিও তোমাদের কি ভালো লাগছে। বাবা কেন রে তোর নিজের ঢাক নিজে পেটাতে হয়? আমি জানি তোর করুণ অবস্থা, যার কারণে তো মালা জপের মতন জপমালা হয়ে গেছে তোর সীমা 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 সীমা, তাই না? হ্যাঁ, আসবো তো নিত্য নতুনভাবে বলবো। এবার আসি ক্যাথা। ক্যাথাকে নিয়ে কি বলি যে তার আগে ক্যাথার আমার আগের ভিডিওতে এই বিষয়টা বাদ চলে গেছে। ওই যে 18 দিনের ট্যুর, ওর বাবা ওর কি মনে পড়েছে যে গামলার মধ্যে ল্যাটা মাছ নিয়ে অযোধ্যার কাণ্ডে কত খাবলা খাবলি করেছে, আর সেই ট্যুর পার্টি যাচ্ছে অ্যানাউন্সমেন্ট করতে করতে যে 18 দিনের ট্যুর আছে, তার মধ্যে অযোধ্যা আছে, তার মধ্যে বৃন্দাবন আছে, আরও আনুষঙ্গিক অনেক কিছু নাম বললো। তারপরে কি হাসিটা দিল, কারণ কি? কারণ তার ল্যাটার কথা মনে পড়লো যে ল্যাটার সাথে সে কি অন্ধকার বাসে কি খাবলা খাবলি করেছে, আর আমাদের বলেছে আমি জিনিসপত্র দেখতে এসেছি। তাহলে এইটা না আমার আগের ভিডিওতে বাদ গেছে। আর ওই যে free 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 biryani free, বাবা নিয়ে চলে এসছে, নিয়ে চলে এসছে। আর এইটা বোনের পয়সায় এসছে, বোন পয়সা দিয়ে আরম্ভ করেছে, আর মায়ের মুখে এই শুধু ক্যাথা ক্যাথা, মেয়ে মেয়ে মেয়ে, মনা মনা সোনা মনা সোনা মনা, এটা আমরা সবাই বুঝতে পারছি। এই যে বললাম, দেখো আমি যেটা বলেছি এখন সেটা লাতখোর দালাল বলা আরম্ভ করেছে। আগে ক্যাথার মা মুখ কুম করেছিল, বুঝিয়ে দিচ্ছিল মেয়ের প্রতি আমার কীরকম দেখো অনীহা, এখন মেয়ে বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি এরা লবিবাজি করছে আর সুন্দর মতন করছে, এরা একে অপরের এগেনস্ট এরম করছে, তাহলে কন্ট্রোভার্সিটা ভালো মতন হবে। এটা স্বাভাবিক ভাই, এটা স্বাভাবিক। আর এটা ক্যাথার মায়ের জন্য খুব স্বাভাবিক এবং ভালো, কারণ তার ভিউজের অবস্থা, যেই মেয়ে একদিন ভিডিও দেয়নি ওর কিন্তু প্রচুর হয়ে গেছে, কারণ মায়ের ভিডিওতে খুঁজতে এসছে। এরা দুজনেই ভিডিও দিয়েছে গত বৃহস্পতিবারে ভিডিও, আজকে স্যাটারডে, তাহলে বুঝতে পারছেন কত পুরনো বাসি ভিডিও দেয়। ঠিক এই যে লাতখোর দালাল যেমন বাসি জামা কাপড় ছাড়ে না, বাসি খাবার খাওয়া দেখায়, ঠিক তেমনি এই যে ক্যাথাকুড়ানিও বাসি ভিডিও দিচ্ছে, সেটাই দেখতে হবে, আর কি করার আছে বলো। তাতে আমরা পরিষ্কার হলাম যে তার অপছন্দের রান্নাবান্নাগুলো হয়, কিন্তু কিছু করার নেই ক্যাথা, সেগুলোই গপ গপ করে খেতে হয়। আর বলতে হয় অনেক বছর ধরে আমার মাছের প্রতি আর অনীহা, আমি যা ল্যাটা পেয়ে গেছি ওই ল্যাটাতে আমি আসক্ত, আর সমস্ত মাছে আমার অভক্তি অনীহা চলে এসছে, কিন্তু আমার জন্য ল্যাটা মাছ রান্না করলে আমি হাবলো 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 করে খাই। তাহলে বুঝিয়ে দিলাম এই দুটো জিনিস আমার ক্যাথার আগের ভিডিওতে বাদ গেছে, ওই যে 18 দিনের ওই যে অযোধ্যা ঘোড়া, তোর পুরোনো মানে কথা, রোমান্স, হ্যাঁ, ইন্টু গুলুগুলু সব মনে পড়ছে, এটা আগের ভিডিওতে দিইনি বলে এখন দিলাম। এবার বলছি লাখর দালাল ক্যাথার বিষয় কি বললো, বললো যে তুই বেলা করে উঠিস। কে বলেছে? সন্দীপ। আচ্ছা, এইটা কেন সন্দীপের কথায় তুই সহমত পোষণ করলি? সন্দীপ তো আরও অনেক কথা বলেছে, সেগুলো কেন সহমত পোষণ করিস না? তখন কেন বলিস না সন্দীপ বউ বেঁচে খাচ্ছে, বউয়ের হেক্স চ্যাট দেখাচ্ছে, আর তিনবার অ্যাটেম্প টু মার্ডার আর ডোমেস্টিক ভায়োলেন্স, সেইগুলো কেন তুই অস্বীকার করিস না কেন? এইটাই মানলি, কারণ তোর বলতে হবে ওকে কটুকথা, মানে ক্যাথাকে যে বেলা করে তোর ওঠা অভ্যেস, এটা সন্দীপও বলেছে। সন্দীপ তো অনেক কিছু বলেছে, সেগুলো কেন মানিস না? সেগুলো কেন স্বীকার করিস না? লজ্জা পাস? কারণ তুইও জানিস সন্দীপ যা যা বলছে ঠিক কথা, কিন্তু তোর যে ওই নোংরা দেখে বড় হওয়া, তোর আপব্রিঙ্গিং, তোর অ্যাটমসফিয়ার ছিল এরকম নোংরা, সেখানে দেখেছিস বাবার সাথে মেয়ে শোয়, নাহলে কী করে তুই সীমার মেয়ের সাথে সীমার স্বামীকে শুয়ে দিলি, তাই না? এটা ক্লারিফিকেশন সুন্দর দিচ্ছিস। আমার আজকে বলছি, এই যে মিনা বেলা করে ওঠে, এটা সন্দীপ বলেছে বলে কেন বলছিস? তুই দেখেছিস, তুই বল না। সন্দীপ তো আরও অনেক কিছু বলেছে, হেক্স চ্যাট, বাড়ির কাজ করতো না, তাই না? তাহলে এইগুলো যখন মানছিস না, কেন বেলা করে ওঠাটা মানছিস? বেলা করে উঠে একটা ঘরের বউ কী কী কাজ করতে পারে, তার আগে শিলা দেবীর সমস্ত কাজ হয়ে যায়। তাহলে বেলা করে ওঠাটা যখন মানছিস, সন্দীপের সাথে সহমত পোষণ করছিস, তাহলে সন্দীপের সমস্ত বলা কথাগুলো তুই আজকে মেনে নিলি যে ও একটা হিনাল তোর মতন নোংরামি করেছে স্বামীর থাকতে, অন্যের সাথে হেক্স চ্যাট করেছে, এবং সেটা সত্যি, তাই না? আর <laughs> আবার বিয়ের পিঁড়িতে বসিয়ে দিলি, মানে যেটা তোর কাছে খুব সহজ। যে বলছে আমি ডিভোর্স দেবো না, ডিভোর্স নেবো না, আমি ল্যাটাদীপ্তের সাথে কোনো সম্পর্কে আমি এখন টু বি কন্টিনিউ করছি না, কিন্তু আমাদের কাছে তো পরিষ্কার, তুই দেখে শুনে বুঝেও তখন মুখে কুলি পাঠিয়েছিলি, আজকে তুই স্বীকার করছিস হ্যাঁ তোর সাথে একটা সম্পর্ক আছে, এবং আবার বলছিস যে তোর তো আবার একটা শ্বশুরবাড়ি যেতে হবে। না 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 না, এইসব মেয়ে ছেলেরা শ্বশুরবাড়ি করে এসে অন্য পুরুষের সাথে বিছানা শেয়ার করেছে, তারা আর শ্বশুরবাড়ি যায় না, সেখান থেকে বেঁচে এসছে, কারণ সেখানে একটা বাধ্যবাধকতা, ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়। সে জানে সেটা সে আর থাকতে পারবে না, সে এক একটা পুরুষ আসবে আর একটা পুরুষ বেরিয়ে যাবে, এটাই ও বিলিভ করে এবং সেটাই করবে। কোনো শ্বশুরবাড়ি ওর জন্য নেই। ও জানে আমি দু হাত দিয়ে রোজগার করবো, আমার মনের মতন পুরুষ আমি রাত্রিবেলা ডাকবো। শ্বশুরবাড়ি না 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 না, বালিকে ভুল করছিস, সেগুলো বালি। ও নিজেকে উপভোগ করবে, শ্বশুরবাড়ি সে আর যাবে না, বা শ্বশুরবাড়িতে সে যেতে চায় না, সে এরম লিভ টুগেদার করবে, বুঝেছিস তো? না তোকে বলে দিলাম, তুই যে একবারে ওর আর একটা শ্বশুরবাড়ি তৈরি করে দিলি তো, সে জায়গা বললাম এ আর এই ভুল করবে না। ও মারাত্মক ভুল করেছে শ্বশুরবাড়িতে থেকে অন্য পুরুষের সাথে এরকম মানে কি বলবো শরীর বিনিময় করেছে, সেটাই ও আর করবে না। ও বিয়ে না করে যেটা করে আসছে সেটাই করবে। তোকে আর কি ভুল ভাঙালাম। তাহলে তুই আজকে স্বীকার করে নিলি যে হ্যাঁ বেলা করে উঠতো, শ্বশুরবাড়ি তো বেলা করে উঠতো, তারপরে যা কাজ থাকতো সেটা একটা বাচ্চা মেয়ের জন্য থাকতো, সমস্ত শিলাদেবী করে নিত। সেটাই তুই আজকে সহমত পোষণ করার সাথে সাথে তুই এটা তো তুই সহমত পোষণ করলি যে যা যা বলেছে ক্যাথার এগেনস্টে সন্দীপ, প্রত্যেকটা সত্য ধ্রুব সত্য বাক্য, তাই না বন্ধুরা? এ হচ্ছে বজ্জাত মেয়ে ছেলে, এর মতন হিনাল হাফগান্ডু কেউ নেই। হাফগান্ডু বলতে খুব ভালো লাগে না সীমাকে। এবার সীমা যখন তোকে দুটো কথা বলবে তখন কি বলবি? যে অত বড় চ্যানেল আমাকে নিয়ে বলছে, তুই প্রত্যেক দিন যদি ওর নিচে চাটিস ওর তো সুড়সুড়ি লাগবে, তখন তো কিছু বলবে না, হাঁকবে নয় মুতবে তোর মুখে, তাই না? সুড়সুড়ি থেকে তাহলে যখনই ও মুতবে হাঁকবে তখন তোর হয়ে যায় গাত্রদাহ।
তা তুই সীমা ছাড়া কিছুই করতে পারিস না, আবার প্রমাণিত। সীমার নাম জপ করা তোর একমাত্র ধ্যান ধারণা। তা সেই জন্যেই। তা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ও প্রচুর বড় বড় কথা বলেছে, কিন্তু ওর শ্বশুরবাড়ি ওকে অলক্ষ্মী আখ্যা দিয়েছে। আমি লাতখোর দালাল, লিকেজওয়ালি দালালকে বলছি, হিনালকে বলছি যে ওর শ্বশুরবাড়ি ওকে কখনো বৌমা হিসেবেই দেখলো না, তারপর লক্ষ্মী অলক্ষ্মী, বুঝেছিস? তুই বাসি কাপড় ছাড়িস যে তুই বাসি বিছানা আর বাসি উঠোনের কথা বলছিস? হ্যাঁ, তুই একটু কম মারা, তুই তো ফুল গান্ডু, আর তোর বরটা তো ফুল গান্ডু, সে তুই তো জানিস বলেই তো অন্যের বরকে হাফ গান্ডু বলতে হয়। মানে তাদেরও বুদ্ধি আছে, আর তোর বরের কিচ্ছু নেই, যার জন্য তোর বর ভুল গান্ডু, সেটা তুই স্বীকার করলি। আর শ্বশুর শাশুড়ি না, এইটা আমরা বুঝে গেছি, খুব ভালোবাসে তোকে না, এত ভালোবাসে যে আমরা অন্ধের মতন কিচ্ছু দেখতেই পাই না, তোর বোঝাতে হয় তারপর। চলবে। চলো বন্ধুরা, আজকে একটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.